আত্মহত্যাকারী ব্যক্তি কি মুনাফিকের চেয়ে বেশি গুনাহগার হবে কিনা? আমি অনেক বেশি ঋণে জর্জরিত, এত পরিমাণ ঋণ যা শোধ করার মতো আমার কোনো সম্পদ নেই যা বিক্রি করে ঋণ পরিশোধ করতে পারি। এতে একে তো ঋণ পরিশোধ করতে বারবার ওয়াদা দিয়েও পরিশোধ করতে ব্যর্থ হচ্ছি, যা মুনাফিকির শামিল। এই মুনাফিকি থেকে আত্মহত্যা আমার কাছে উত্তম মনে হচ্ছে। যে ভাই প্রশ্ন করেছেন, প্রথমত তার তওবা করা উচিত, শয়তান তাকে বড় ধরনের ধোঁকা দিচ্ছে। আপনি যে মুনাফিকির কথা বলেছেন, বারবার টাইম দিচ্ছেন, টাইম রক্ষা করতে পারছেন না, এটা মুনাফিকি হচ্ছে, কারণ মুনাফিক ওয়াদা রক্ষা করে না, ঠিক আছে। এই মুনাফিককে বলা হয় মুনাফিকে আমলি। মুনাফিক দুই প্রকার, একটা মুনাফিকে এতেকাদি আর একটা মুনাফিকে আমলি। মুনাফিকে এতেকাদির কারণে খারেজ আনিল মিল্লাহ, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, মানুষ কাফের হয়ে যায়। মুনাফিকে আমলি যাকে বলা হয়, তার ভেতরে ঈমান আছে, কর্মে ত্রুটি আছে, এটাকে মুনাফিকে আমলি বলা হয়। আর আরেকজনের উপর দিয়ে নামাজ কালাম পড়ে ভেতরে ঈমান নাই, এটা হলো এতেকাদি মুনাফিক, এটা হলো বেঈমান। তো এইরকম মুনাফিকই আমাদের মধ্যে অনেকের মধ্যেই আছে, এটার কারণে সে কাফের হয়ে যায় না। এটার চাইতে আত্মহত্যা বহুগুণ বড় অপরাধ। আত্মহত্যা কত জঘন্য অপরাধ, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্মহত্যাকারী ব্যক্তি স্থায়ী জাহান্নামী হবে, জাহান্নামে চিরকাল থাকবে। মুহাদ্দিসদের অনেক মুহাদ্দিসরা ব্যাখ্যা করেছেন যে সে নিজেকে এটাকে যদি বৈধ মনে করে, হালাল মনে করে, তাহলে সে কাফের হয়ে যাবে, এই জন্য সে চিরকাল থাকবে। কিন্তু চিরকাল থাকবে এই কথা হাদিসে পরিষ্কারভাবে বলা আছে, যদি জাহান্নামে যদি কেউ আত্মহত্যা করে মারা যায়। এই জন্য আত্মহত্যা করে মুসলমান করতে পারে না। এই যে কষ্ট হচ্ছে, ঋণে জর্জরিত হয়ে গেছেন, দিতে পারছেন না, মানুষের কাছে ছোট হচ্ছেন, পালায় বেড়াইতে হচ্ছে, এই যে কষ্ট হচ্ছে, তারপর আত্মহত্যা করছেন না, এটাই হলো পরীক্ষায় জিতে যাওয়া। আর যদি আপনি আত্মহত্যা করেন তাহলে আপনার দুনিয়াও বরবাদ, আখিরাতে বরবাদ, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। কারণ আত্মহত্যা কেন করবেন? আত্মহত্যা করবেন এই জন্য যে দুনিয়ার কষ্ট সহ্য হচ্ছে না, বাঁচার জন্য। তা আত্মহত্যা করলে কি বেঁচে যাবেন? আসল মরা মরবেন। আত্মহত্যা করলে যদি জাহান্নামে যান, তাহলে জাহান্নামের শাস্তিটা কি দুনিয়াতে দেনাদারদের চাপের চাইতে কম না বেশি? তাহলে এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। আপনি যত কষ্টই হোক ধৈর্য ধারণ করবেন, কি হবে? মানুষ মারবে, গালিগালাজ করবে, জেল জুলুম হবে, এই তো সবর করবেন। এই সবরের বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত আশা করবেন। আর ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা নাই, ওকে। এরকম বহু লোক আছে যে ঋণ পরিশোধ করার মতো আপাত দৃষ্টিতে তার কোনো পথ খোলা নাই, সকল অ্যাসেট বিক্রি করলেও তার ঋণ শোধ হবে না, কিন্তু তাদেরও ঋণ একদিন শোধ হইছে। এরকম মানুষ বহু খুঁজলে পাওয়া যাবে। আজকে আপনি যে জায়গায় আছেন, আজ থেকে বিশ বছর পরে ঠিক এই জায়গায় থাকবেন এরকম কোনো নিশ্চয়তা নাই তো। হতে পারে আল্লাহ তাআলা আপনাকে অনেক উপর উঠাই দিবেন, আল্লাহ শোধ করে দিবেন। আর যদি আপনি নাও পারেন, চেষ্টা যে করছেন, ত্রুটি ছিল না, আল্লাহর কাছে আপনি ইনশাআল্লাহ মুক্তি পেয়ে যাবেন।